বাংলাদেশের রাজনীতিতে বরাবরই আলোচিত ইসলামী দলগুলো আর তাদের মধ্যে অন্যতম জামায়াত। কিন্তু ক্ষমতায় যাওয়ার প্রশ্নে কেন জানি পিছিয়ে থাকে তারা। ইতিমধ্যে ইসলামী দলগুলোকে নিয়ে ছক কষা শুরু করেছে জামায়াত।
ভাই, আপনি বলছিলেন যে এই সরকারের সাথে আসলে মানে জামায়াতের সম্পর্কটা একটু বেশি বলে মনে হচ্ছে কিনা, জামায়াত আসলে অনেকগুলি কি পজিশনের লোক নিয়োগ দিচ্ছে কিনা, এইটা নিয়ে আসলে বিএনপি একটু শঙ্কায় আছে কিনা।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, আজকে আপনাদেরকে গোপন একটা তথ্য দেই। ইসলামী দল, এই জামায়াত ইসলামী, চরমোনাই, খেলাফত মজলিস, হেফাজত ইসলাম, আরও যারা আছে, মানে সবাই ঐক্য করে ফেলছে গোপনে গোপনে। উপর দিয়ে অনৈক্য দেখাইতেছে যে যাতে বিএনপি নতুন কোনো কৌশল মানে করতে না পারে, নতুন কোনো চাল চালতে না পারে। এরা নির্বাচনের আগ দিয়ে এরা প্রকাশ করবে যে হ্যাঁ আমরা ঐক্য করে ফেলছি, তখন আর বিএনপির কিছু করার থাকবে না, হ্যাঁ নতুন কোনো চাল চালতে পারবে না, সব মিলিয়ে আর কি ইসলামপন্থী দল ক্ষমতা চলে আসবে, মানে এরকম একটা চিন্তা ভাবনা আর কি। তো এই বিষয় নিয়ে আমাদের কাছে গুরুত্বপূর্ণ দুইটি ভিডিও আছে, আমরা দেখাবো। চলুন আমরা আগে একটি ভিডিও দেখাই, সেখানে ইসলামী দলগুলোর মানে ঐক্যের ব্যাপারে কি চিন্তা ভাবনা, সেই ভিডিওটি দেখে সেবার আমরা দেখবো যে একজন বিএনপি নেতা বলতেছে যে জামায়াত ইসলামীকে ক্ষমতা বসাতে চায় অন্তর্বর্তীকালীন সরকার।
বাংলাদেশের রাজনীতিতে বরাবরই আলোচিত ইসলামী দলগুলো আর তাদের মধ্যে অন্যতম জামায়াত। কিন্তু ক্ষমতায় যাওয়ার প্রশ্নে কেন জানি পিছিয়ে থাকে তারা। তবে গত ৫ আগস্টের পর দেশের পরিবর্তিত পরিস্থিতিতে এবার তারা ক্ষমতায় যেতে মরিয়া। সে লক্ষ্যে ইতিমধ্যে ইসলামী দলগুলোকে নিয়ে ছক কষা শুরু করেছে জামায়াত। আওয়ামী লীগ সরকারের নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে দীর্ঘদিন একসঙ্গে আন্দোলনের মাঠে থাকলেও শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার লক্ষ্যেই কিনা বিএনপিকে বাদ দিয়ে নতুন জোট গঠনের পথে হাঁটছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটি ইতিমধ্যে ইসলামী দলগুলো এবং আলেমদের সঙ্গে পৃথক বৈঠক করেছে। সংসদের ভোট কবে হবে সে নিশ্চয়তা না থাকলেও মাঠ গোছানোর কাজে নেমে পড়েছে বিভিন্ন রাজনৈতিক দল। এই মুহূর্তে আওয়ামী লীগবিহীন নির্বাচনের মাঠে ইসলামপন্থী কয়েকটি দলের সঙ্গে নির্বাচনী ঐক্য গড়ে পরবর্তী জাতীয় নির্বাচনে লড়ার চিন্তা করছে জামায়াত ইসলামী।
সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয় যমুনা এসি, মাত্র ২৪ টাকায় এসি চলবে সারাদিন। যমুনা এসি।
জামায়াত বরাবরই ভোটের মাঠে থাকলেও এর আগে কখনো আওয়ামী লীগ এবং কখনো বিএনপিকেই দেখা যেত ক্ষমতায় কিংবা শক্তিশালী বিরোধী দলের ভূমিকায়। কিন্তু জামায়াতের নেতারা মনে করছে এবার তাদের সামনে সুযোগ আছে জনগণের ম্যান্ডেট নিয়ে পার্লামেন্টে যাওয়ার। বিষয়টি নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মুখপাত্র মতিউর রহমান আকন্দ বলেন, মানুষ বিকল্প খোঁজে সব সময়। সামনে একটা ব্যতিক্রমধর্মী নির্বাচন হবে। এই নির্বাচনে ইসলামপন্থীরা অতীতের সকল রেকর্ড ভঙ্গ করে ভোট পাবে।
ইসলামী দলগুলো আশাবাদী, কিন্তু বাস্তবতা হচ্ছে অতীতের নির্বাচনগুলোয় দেখা গেছে ভোটের প্রশ্নে কেন জানি ইসলামী দলগুলো পিছিয়ে থাকে। বিষয়টি নিয়ে রাষ্ট্রবিজ্ঞানী ডক্টর আব্দুল লতিফ মাসুম মনে করেন, বাংলাদেশের মানুষ ধার্মিক কিন্তু ধর্মান্ধ নয়। ভোট দেওয়ার সময় তারা কিন্তু ধানের শীষ কিংবা নৌকায় ভোট দিত। একটা জনসভায় জজবা এক কথা, কিন্তু ভোট দেওয়ার সময় হিসাব নিকেশ করে ভোট দেওয়া অন্য কথা। ৯২% মুসলমানের বাংলাদেশে জামায়াতে ইসলামী সহ ইসলামী দলগুলো কেন নির্বাচনে কাঙ্ক্ষিত ভোট পায় না বিষয়টি নিয়ে চিন্তিত তারাও। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম বলেন, আমরা এটা চিহ্নিত করছি, চিহ্নিত করার পরে সমাধান করতে পারলে এই দেশের মানুষ অবশ্যই ইসলামকে ক্ষমতায় নেবে। সংশ্লিষ্টরা বলছেন, জামায়াত গত ১৫ আগস্ট থেকে বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠনের সঙ্গে বৈঠক শুরু করে। এসব মতবিনিময়ে অংশ নেওয়া একাধিক দলের নেতার সঙ্গে কথা বললে তারা জানিয়েছেন, ইসলামপন্থীদের মধ্যে একটি ঐক্য চায় জামায়াত, বিশেষ করে নির্বাচনী ঐক্য। এ লক্ষ্যে জামায়াত ইতিমধ্যেই ইসলামী দলগুলোর সঙ্গে একটা যোগাযোগের সম্পর্ক তৈরি করেছে। এর মধ্য দিয়ে কার্যত কওমি ধারার আলেমদের সঙ্গে তাদের দীর্ঘদিনের যে বিরোধ বা বিতর্ক সেটি কমেছে।
দর্শক, আপনারা এখানে একটি ভিডিও দেখতে পেলেন, এখানে ইসলামী দলগুলোর যে ঐক্যের চিন্তা ভাবনা, মানে এখানে সে বিষয় নিয়ে কথাবার্তা হলো, আপনারা শুনতে পেলেন। তো এইবার আমরা চলুন দেখে আসি যে একজন বিএনপি নেতা তিনি বলতেছেন যে জামায়াত ইসলামীকে ক্ষমতায় বসাতে চায় অন্তর্বর্তীকালীন সরকার, কারণ জামায়াত ইসলামের নাকি সব কথাই শুনতেছে অন্তর্বর্তীকালীন সরকার। এখন ভাই আমরা তো অত বুঝি না, চলুন আমরা সেই নেতার বক্তব্যটি শুনে আসি।
আশরাফ ভাইয়ের সাথে আবার কানেকশনটা আবার রিস্টোর্ড হয়েছে। আশরাফ ভাই, আপনি বলছিলেন যে এই সরকারের সাথে আসলে মানে জামায়াতের সম্পর্কটা একটু বেশি বলে মনে হচ্ছে কিনা, জামায়াত আসলে অনেকগুলি কি পজিশনের লোক নিয়োগ দিচ্ছে কিনা, এইটা নিয়ে আসলে বিএনপি একটু শঙ্কায় আছে কিনা, অন্য ইসলামিক দলগুলো একটু শঙ্কায় আছে কিনা, এই ব্যাপারটা একটু আপনার কাছে একটু বলতে চাইছিলাম, বা এই ঘটনাটা আদৌ সত্য কিনা।
প্রথমত বলি, আমার কাছে একটু অস্বাভাবিক লেগেছে যখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তার প্রথম মিটিং এ জামাত ইসলামীর নাম দুইবার বলেছেন এবং হেফাজতের কথা বলেছেন মামুনুল হক।
হুম হুম
আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের প্রধান বিরোধী দল হচ্ছে বিএনপি, তার নেতা হচ্ছেন মির্জা ফখরুল, তার নাম কিন্তু উনি বলেননি। কিন্তু এটি যখন বললেন তখন থেকে আমরা বুঝতে শুরু করলাম যে সরকারের সাথে বা যারা সরকারটি গঠন প্রক্রিয়ার সাথে 5 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত যুক্ত ছিলেন তাদের সাথে ইসলামী দলগুলোর একটি সখ্যতা তৈরি হয়েছে, সেটি ওয়াকারুজ্জামানের থেকেও শুরু হতে পারে। পরবর্তীতে আমরা দেখলাম যে অস্বাভাবিকভাবে ইসলামী দলগুলো এই সরকারের এক ধরনের পৃষ্ঠপোষকতা পাচ্ছে, আপার হ্যান্ড পাচ্ছে ইসলামী দলগুলো। তাদেরকে যখন কোনো সমাবেশ হয় রাজনৈতিক দলগুলোর, ইসলামী দলের সংখ্যাধিক্য আমাকে খুব ভাবায়। আমার মনে হয় যে আমি যখন ভোটের রাজনীতি দেখি অথবা আমাদের সমাজের যে জনমত দেখি, সেইখানে তাদের যে অংশগ্রহণ অথবা আনুপাতিক হার, আর এই সরকারের মিটিংগুলোতে যে আনুপাতিক হার, সেটি আমার মনে হচ্ছে অস্বাভাবিক। এবং আপনার কথায় আমি পুরোপুরি একমত, বিএনপিকে বরং আমরা সেই জায়গাটি দেখছি না যে জায়গাটি বিএনপি রেশনালি পাওয়ার কথা একটা বড় দল হিসাবে এবং ভোটের রাজনীতিতে। এটি আমাকে একটু আশঙ্কিতও করে, কারণ হচ্ছে আমি কিন্তু শুধু সরকারের সাথে দেখছি না, আপনি যদি আমাদের সোসাইটিতে দেখেন জামাতের আমির যেভাবে বিভিন্ন জায়গায় যাচ্ছেন, ভারতীয় হাই কমিশনারের সাথে বলি অথবা অন্যান্য জায়গায়, তিনি যেভাবে আশ্বাস দিচ্ছেন, বসুন্ধরা সাথে দেখা করছেন এবং হিন্দুদের সাথে দেখা করছেন,
আমাদের সাংবাদিক নেতাদের সঙ্গে বসছেন।
সাংবাদিক আপনি জানেন চারজন পলাতক সাংবাদিক যাদের বিরুদ্ধে মামলা রয়েছে তাদের সাথে বসেছেন এবং তাদের সাথে যেভাবে উনি কোথাও কোথাও ফ্লাইং কিস দিয়েছেন, আপনি ভাবতে পারেন জামাতের আমির ফ্লাইং কিস দিচ্ছে অডিয়েন্সের দিকে। কাজে আমরা শিক্ষাঙ্গনে থাকার সময় যে জামাত শিবিরকে দেখেছি, পরবর্তীতে যে জামাতকে দেখেছি, আমার কেন যেন মনে হচ্ছে তারা একটি কৌশল অবলম্বন করছেন এবং তাদের একটা শক্ত গ্রাউন্ড তৈরি হয়েছে এই সরকারের ভেতরে, সেনাবাহিনীর ভেতরে এবং শিক্ষাঙ্গনগুলো তাদের অথবা প্রতিষ্ঠানগুলোতে জামাত আবার সেই পুরনো রাজনীতি ফেরত আনার একটি সুযোগ পেয়েছে।
না না আশরাফ ভাই, আপনার কাছে কি মনে হয় না, সেটা আমার মানে আপনার সঙ্গে এটি আলাপ আর কি, যে আপনার কাছে কি এটি মনে হয় না গত 15 বছর ধরে আওয়ামী লীগ যেভাবে বাংলাদেশে মুক্তিযুদ্ধকে বিক্রি করেছে, যেভাবে চেতনাকে বিক্রি করেছে, যেভাবে আসলে we are দে করে তুলেছে, সেক্ষেত্রে আমি আওয়ামী লীগের বিরুদ্ধে আছি বা আমি আওয়ামী লীগ নই এই পরিচয়টা দিতে গেলে অনেকের আসলে ইসলামিক দলগুলিরই শরণাপন্ন হইতে হয়, মানে আর তো কোনো উপায় নাই। মানে ব্যাপারটা হচ্ছে যে আওয়ামী লীগ অথবা মানে বিএনপির তো আর আলাদা করে কোনো চেহারা নাই, বিএনপির যারা নেতৃবৃন্দ তারাই বিএনপি। তো সুতরাং আপনার যদি চেহারার কথা হয় তাহলে তো আসলে আওয়ামী লীগ এতটাই মানে মানে কেমন জানি একটা we are দে করেছে যে এখানে আসলে প্রতিবাদের ভাষাটাই ওইভাবে দাঁড়ায়। আমি আজকে অন্যদের কথা শুনে আমার কাছে এটি মনে হচ্ছিল যত না এটি একটি ইসলামিক বিপ্লব বা ইসলামিক ভাবধারায় বা শরিয়া মতো দেশকে পরিচালনা করার জন্য, তার চেয়ে অনেক বেশি একটি ন্যায়ের পক্ষে কথা বলার জন্য। এবং আপনি খুব ভালো করে জানেন যে জান ও জবানের স্বাধীনতা চাই একটি কথা চালু হয়েছিল ইচ্ছা করেই, যাতে সেই চেতনার একটা এন্টিথিসিস দাঁড়ায়। আপনার একটু মতামত জানতে চাইবো যে এটা আসলে মানে একটা we are দে।
আপনি একদম সঠিকভাবে বলেছেন, আওয়ামী লীগ কিন্তু বিভাজনের রাজনীতি করেছে। ঠিক নরেন্দ্র মোদী ভারতে যে রাজনীতিটি করে, chief divider, Sheikh Hasina was the chief divider in Bangladesh. কেননা উনি তার স্বৈর শাসন প্রতিষ্ঠা করতে গিয়ে, ভোটহীন নির্বাচিত হতে গিয়ে উনি বাংলাদেশকে স্বাধীনতার পক্ষের এবং বিপক্ষের শক্তি বানিয়েছেন। এবং সেইখানে আপনি দেখবেন যে বিএনপি তো অত্যাচারিত হয়েছে, কিন্তু জামাতের কিন্তু দৃষ্টান্তমূলক অত্যাচার হয়েছে। ধরেন আপনি মানবতা বিরোধী অপরাধের, আমি কিন্তু এই আন্দোলনের সাথে 92 সাল থেকে যুক্ত ছিলাম যে যুদ্ধাপরাধীদের বিচার করা যায় কিনা, কিন্তু আওয়ামী লীগ যে বিচারটি করলো এবং তারপরে যখন আমরা দেখলাম ইসলামী ব্যাংক দখল করলো এবং রাবেতা দখল করলো এবং মানারাত দখল করলো, তখন কিন্তু কেউ প্রশ্ন করতেই পারে যে আওয়ামী লীগের উদ্দেশ্য ছিল কি বিচার নাকি অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা।
হুম
আওয়ামী লীগের পতনের সাথে সাথে খালেদ আরো দুটি জিনিসের পতন তারা করে গেছে, একটি হচ্ছে মুক্তিযুদ্ধ আর একটা হচ্ছে শেখ মুজিব এবং ধর্মনিরপেক্ষতা।
হুম
কারণ এগুলোর কবর রচনা করে গেছে। আপনি এখন মুক্তিযুদ্ধ বললে আপনার জন্য কিন্তু বিষোদ্গার করার লোকের কোনো অভাব নাই, কেননা মানুষ আওয়ামী লীগের বয়ানের মুক্তিযুদ্ধটি দেখেছে, সেটা আসল মুক্তিযুদ্ধটি খুঁজে পায়নি।
হুম হুম
আওয়ামী লীগের বয়ানের ধর্মনিরপেক্ষতা দেখেছে, যেটির একটি সন্ত্রাসী চেহারা। আপনি যখন দেখেন যে কেউ যদি এখন দেখুন যেই দুর্নীতিটি হয়েছে, ধরেন $100 বিলিয়ন 15 বছরে তারা পাচার করেছে, এর পাশে এসে কেউ যদি বলে যে সে আসলে সৎ মানুষের শাসন দিবে এবং ন্যায়ের পক্ষে দাঁড়াবে, আপনি দেখবেন লাইন ধরে মানুষ তার পক্ষে যাবে। বিএনপির রাজনীতিটি তো আমরা চিনি এবং বিএনপির রাজনীতিটির পরিচয় আমাদের কাছে প্রকৃষ্ট, কিন্তু সৎ মানুষের শাসন, ন্যায়ের পক্ষে, জান ও জবান, এই যে শব্দগুলো আমাদের মার্কেটে ঘুরছে, এগুলো সাংঘাতিকভাবে ইসলামী দলগুলোকে সাহায্য করছে এবং জামাতকে সাহায্য করছে, এবং তারা স্বপ্ন দেখছে যে বাংলাদেশে এরকম একটি ঘটনা ঘটবে।
কিন্তু কিন্তু আশরাফ ভাই, জি জি
আপনাকে শুধু আমি মনে করিয়ে দিই একটি কথা, খেলাফতে মজলিসের সাথে 2006-এ আওয়ামী লীগ একটি চুক্তি করেছিল যে তারা পাওয়ারে গেলে শরিয়া আইন কায়েম করবে।
হুম হুম।
ভাগ্যিস সেই নির্বাচনটি হয়নি, নাহলে আপনি বাংলাদেশ আওয়ামী লীগকে দেখতেন ভোটের কারণে, নির্বাচনের কারণে শরিয়া আইন কায়েম করে ফেলতো বাংলাদেশে। তার মানে এই দলগুলোর নীতির যে কি করুণ অবস্থা, সেই জায়গায় অন্তত জামাতে ইসলামী বলতে পারে তাদের নীতির ধারাবাহিকতা আছে। সরকার থেকে তারা আশকারা পাচ্ছেন, সেনা প্রধান তাদেরকে আশকারা দিয়েছেন এবং তার পরিণতি যা হতে পারে আমরা তাই দেখতে পাচ্ছি।
আশরাফ ভাই, আমার এই সিরিজের শেষ প্রশ্ন, আশরাফ ভাই।
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন, এখানে বিএনপি নেতা বলল যে জামায়াত ইসলামী ক্ষমতায় বসাতে চায় কি অন্তর্বর্তীকালীন সরকার। যাই হোক দর্শক, আপনারা শুনতে পেলেন, এখানে আমি আর কথা বলবো না ভাই। আপনারা আপনাদের মূল্যবান মতামত কী করে যাবেন ভাই, কমেন্টে জানিয়ে যাবেন আসলে ভাই কি হচ্ছে, কি হতে পারে আগামীতে, হ্যাঁ নির্বাচন কবে দিবে নাকি মানে কি হচ্ছে আর কি ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।